গরম ভালোই পড়েছে, আর এই গরমের সময় দুপুরের খাবারে হালকা পাতলা জাতীয় খাবার খেতে যেমন খুবই ভালো লাগে, তেমনি ওই সমস্ত খাবার খেয়ে অনেকটাই তৃপ্তি পাওয়া যায়, তেল ঝাল মশলা সমস্ত কিছু বাদ দিয়ে। তাই আজ তোমাদের সঙ্গে শেয়ার করব তেমনই একটা হালকা পাতলা রেসিপি, যেই রেসিপিটা খেতে অত্যন্ত সুন্দর লাগে আর গরম ভাতের সঙ্গে তো অপূর্ব লাগে। শেয়ার করব ভীষণই সাধারণভাবে বানানো লাউ ডালের রেসিপি। তবে ওই লাউ ডাল ভীষণ সাধারণভাবে বানানো হলেও কী হবে, লাউ ডাল খেতেও যেমন সুন্দর লাগে, তেমনি এই গরমের জন্য ভীষণ উপকারী একটি রেসিপি। তো চলুন শেয়ার করব লাউ ডালের রেসিপি। আর এই সপ্তাহের প্রত্যেকটা দিন জুড়ে গরমের জন্য এই ধরনের হালকা পাতলা রেসিপি আমি শেয়ার করতেই থাকব। তো প্রত্যেকটা রেসিপি সবার প্রথমে পাওয়ার জন্য নতুন বন্ধুরা ঝটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রাখুন। আর অবশ্যই রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিতে একদমই ভুলে যাবেন না। তো দেখুন, লাউ ডাল বানানোর জন্য প্রথমে আমি একদম নরম লাউগুলোকে নিয়ে একটু বড় টুকরো করে কেটে নিয়েছি। ছোটো টুকরো করে কেটে নিলে সেদ্ধ করার পর আর খুঁজেই পাওয়া যায় না লাউগুলো, তাই একটু বড় টুকরো করে কাটাটাই ভালো। আর লাউ ডাল সাধারণত মুগ ডাল দিয়েই বানানো হয়, যেহেতু নিরামিষভাবে বানানো হয়। তবে এভাবে মসুর ডাল দিয়েও একবার বানিয়ে দেখতে পারেন, খেতে অপূর্ব লাগে। একশো গ্রাম মতন মসুর ডাল, প্রয়োজন মতন লবণ আর অল্প হলুদের গুঁড়ো দিয়ে একটু প্রয়োজন মতন জল দিয়ে সেদ্ধ করে নিয়েছি। একদম সুসেদ্ধ না হলেও ওই প্রায় এইট্টি ভাগ মতন সেদ্ধ হয়ে গেছে। তখনই প্রেসার কুকারের ঢাকাটা খুলে নিয়ে সিটিটা বের করে ঢাকা খুলে নিতে হবে। আর ওপর থেকে কেটে রাখা লাউগুলো দিয়ে দেব। আর একদম সামান্য জল, আর যেহেতু এতটা লাউ দিচ্ছি তাই প্রয়োজন বুঝে অল্প একটু লবণও যোগ করেছি। আবারও এটাকে ঢাকা দিয়ে মানে মাত্র চার থেকে পাঁচটা সিটি দিয়ে নেব। অবশ্যই যে যার প্রেসার কুকারের মাপ বুঝে, তাতেই দেখবেন লাউগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। দেখুন, চার পাঁচটা সিটি দিয়ে নেওয়ার পর ঢাকাটা খুলেছি, লাউগুলো একদম মানে সুন্দরভাবেই সুসেদ্ধ হয়ে গেছে। আর তার সাথে দেখুন ডালের যে মানে ঝোলটা অনেকটাই বেড়েছে লাউ থেকে বেরোনো জলের কারণে। এবার ডালে ফোড়ন দিয়ে নেওয়ার পালা। তার জন্য কড়াইতে সর্ষের তেল দিয়েছি মাত্র এক চা চামচ মতন। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন। তো এবার এর মধ্যে দিয়ে দেবো আমি আগে থেকে সেদ্ধ করে রাখা ডাল, লাউ সব কিছু। প্রয়োজন মতন জল আপনারা এর মধ্যে মিশিয়ে নেবেন, তবে লাউ ডাল একদমই খুব বেশি পাতলা হয় না। একবার ভালো করে নেড়ে চেড়ে নিয়ে ডালটা ফুটে উঠলেই এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে চিনি। লাউ ডাল সামান্য মিষ্টি মিষ্টি খেতেই বেশি ভালো লাগে, আর অন্য কোনো কিছুই দেবো না। একটু নেড়ে চেড়ে নিয়ে ফুটিয়ে নিলেই লাউ ডাল একদমই রেডি। তো গরমের দুপুরবেলা ভাতের সঙ্গে এই ধরনের হালকা পাতলাভাবে বানানো লাউ ডাল খেতে কিন্তু অপূর্ব লাগে। তো বলবো এই গরমের মধ্যে অবশ্যই রেসিপিটা একবার ট্রাই করার, আশা করি ভালো লাগবে। আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। টাটা।